পুরনো গাড়ির প্রদর্শনী, আধুনিক গাড়ির ভিড় থেকে চোখ সরিয়ে পুরনো গাড়ির সারি। রবিবার শীতের শহরে পুরনো গাড়ির আভিজাত্যে ঐতিহ্যের বোধ হলো বাঙালি। রবিবার Kolkata র লেক ক্লাবে ভিনটেজ কারের প্রদর্শনীর আয়োজন করা হয়। ইআইএমজির তরফে এই আয়োজন। এই প্রদর্শনীতে উনিশশো কুড়ি থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত গাড়ির মডেলের কালেকশন মজুদ ছিল। ব্রিটিশ গাড়ি থেকে পুরনো যুগের ভারতীয় গাড়ি, সেনাবাহিনীর গাড়ি থেকে অভিনেতাদের গাড়ি, সারি সারি পুরনো গাড়ি একসঙ্গে দেখে মন মজেছে মানুষের। ভিনটেজ গাড়ির কালেকশন দেখতে ভিড় জমিয়েছিল শহরবাসী। উদ্যোক্তাদের কথায় প্রতি বছর এই প্রদর্শনীর আয়োজন করা হয়।
রোলস রয়েস আছে, বেন্টলে আছে, ফোর্ড আছে, বুইক আছে, শেভরলেট আছে, স্টুডিবেকার আছে। প্লাস তার সাথে সাথে ইন্ডিয়ান হেরিটেজও আমরা প্রমোট করছি, যে আমাদের ফিয়েট, অ্যাম্বাসেডার, স্ট্যান্ডার্ড হেরাল্ড, তো এরকম যেগুলো ইন্ডিয়ান হেরিটেজ আছে সেইগুলো আমরা প্রমোট করছি, যাতে সেই গাড়িগুলো যারা পুরনো হয়ে গেছে তারা মেনটেন করে। মেন জিনিসটা হচ্ছে যাতে তারা গাড়িগুলোকে মেনটেন করে। We are giving them the scope for the Malik to maintain the cars and the visitors to see it.
এখনকার যুগের গাড়ি আপনি দেখবেন, মোস্ট মডার্ন কার্স, তারা কিন্তু দেখতে অনেকটা একরকম, মানে স্কোডাও যেমন দেখতে, তার আপনার মারুতিও সেরম দেখতে, সুজুকির মডেলও সেরম দেখতে, কিন্তু এর দেখুন এভরি কার একটা ডিফারেন্ট ডিফারেন্ট দেখতে। আপনি তো অনেক গাড়ি নিচ্ছেন, শ্যুট করলেন, দেখলেন, কোনো গাড়িকে আপনি এর সঙ্গে ওর মিল আছে আপনি পাবেন না।
পুরনো গাড়িকে সংরক্ষণের পাশাপাশি গাড়িকে যেন যত্নে রাখা হয়, সেই কারণেই এই গাড়ি প্রদর্শনীর উদ্যোগ।
যে সমস্ত পুরনো গাড়ি যেগুলো এখন রাস্তায় পায় প্রায় দেখা যায় না বললেই চলে, যাতে এই ধরনের প্রদর্শনী করার ফলে সেই সমস্ত গাড়িকে সুন্দরভাবে রাখা হয়, সেই সমস্ত গাড়ি যাতে নষ্ট হয়ে না যায় এবং মানুষ যাতে সেই সমস্ত গাড়ি আবারও ঘুরে দেখতে পারে, তার জন্যই তাদের এই উদ্যোগ। ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে প্রতিপাত্র report, News Time Bangla, Kolkata.